আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তোমাদের সকলকেই আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, 46তম বিসিএস পরীক্ষা 2024-এ আসা গণিত অংশ থেকে আরও একটি ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। তোমরা সকলেই এই সমাধানটি ভালো মতো দেখার চেষ্টা করবে। আমরা আগে প্রশ্নটি পড়ে নেই। এখানে বলা হয়েছে একটি থলিতে 5টি নীল, 10টি সাদা, 20টি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? আমরা প্রশ্নটি আবার পড়ব। একটি থলিতে 5টি নীল, 10টি সাদা, 20টি কালো বল আছে। দৈব চয়নের মাধ্যমে একটি বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা কত? আমরা সকলে জানি এই প্রশ্নটি সম্ভাবনা সম্পর্কিত একটি সমস্যা। এই সমস্যাটি সমাধান করতে আমাদের খুব বেশি সময় লাগবে না, বোঝার বিষয়টা এটি হলো আমাদের বড় ফ্যাক্ট। এখানে বলছে যে সাদা না হওয়ার সম্ভাবনা, তাহলে সাদা হওয়ার সম্ভাবনা আমাকে আগে বের করতে হবে, এরপরে আমাদের না হওয়ার সম্ভাবনা বের করতে হবে। তাহলে প্রথমে আমরা ধরি মোট সম্ভাবনা সমান 1, আর আমাদের এখানে মোট বলের সংখ্যা কত? এখানে 5, এখানে 10, আর এখানে 20। এখানে 5, 5, এখানে 10, আর এখানে কত? 20। তাহলে টোটাল মোট কত? 35। ওকে, আর আমাদের কোন বলের কথা বলা হয়েছে? সাদা বলের কথা বলা হয়েছে। তাহলে 35 থাকবে হরে, আর বলের সাদা বলের সংখ্যা থাকবে লবে। ইকুয়াল টু কত হবে এখানে? 2 বাই কত? 7। ওকে, তো এটা হলো কিন্তু সাদা হওয়ার সম্ভাবনা। এটা কি আসলো? সাদা হওয়ার সম্ভাবনা। সাদা হওয়ার সম্ভাবনা কত? 2/7। এবার সাদা না হওয়ার সম্ভাবনা কত? 1 থেকে 2/7 বিয়োগ করতে হবে। তার মানে আমাদের এখানে কত হবে? 7 মাইনাস 2/7 সমান কত? 5/7। তাহলে সাদা না হওয়ার সম্ভাবনা কত? 5/7। প্রিয় বন্ধুরা, এভাবে আমরা এই প্রবলেমটি সলভ করতে পারি।